শুরু করে নিয়া ওলা বলিন পর্যন্ত যখন বান্দা বলে তখন আল্লাহ বলেন বান্দা নামাজের মধ্যে এমন প্রেমের খেলা খেললি বান্দা তুই যা চাইলি সব আমি আল্লাহ কবুল করলাম ওই বান্দা যখন রুকুতে যায় আল্লাহ তখন অস্থির হন ওই বান্দা যখন শেষ যাওয়ার জন্য প্রস্তুতি নাই সমস্ত ফেরেস থেকে ডাক দিয়ে বলেন ফেরেস তারা এই বান্দাগুলো আমাকে দেখলো না রসুলকে দেখলো না কোরআনকে দেখে হাদিসকে বিশ্বাস করে আমাকে খুশি করার জন্য তার সবচেয়ে সম্মানজনক